নবীজি তিনি বাবা কি করলেন? এক পা দু পা করে বাবা আমার নবী মুস্তাফার কাছে গেলেন। যাওয়ার পরে আমার নবী বলতেছে, বেলাল, ও বেলাল, তোমার হায়াত আল্লাহ বাড়ায়া দিয়েছে। বেলাল বলছে, আল্লাহ গো, কি ব্যাপার? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি জানলেন কিভাবে? এ ভাই, আমার আল্লাহ বলছে, আমার নবীকে দুনিয়াতে গায়েবের সংবাদদাতা নবী করে পাঠিয়েছে। এই যে আপনারা এতগুলি মানুষ বসে আছেন, কে কেমন নিয়াতে আসছেন আমার নবী আপনি জানতে পারছেন না পারছেন না? কি গো, আপনারা এই জায়গাতে এসে বসে আছেন, আপনারা কার মনে কি ভরা আছে আমার নবী জানে না জানে না? এই মালিকটা কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। আমার নবী মুস্তাফাকে গায়েবের সংবাদদাতা নবী করে পাঠিয়েছেন। আল্লাহর পবিত্র কোরআন বলছে, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদালিল। আল্লাহ বলছে আমার নবীকে গায়েবের সংবাদদাতা নবী, তিনি কখনো বখিলাতা নন। আমার নবী গায়েবের সংবাদদাতা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলুন, এই নবীকে মোহাব্বত করলে জান্নাতি না জাহান্নামী? জি বাবা যে মুসলমান ভাইরাও, একবার মদিনা থেকে তিনটে লাগে আওয়াজ তুলব, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবী বলছে, বলো বেলাল গো, তাহলে খুশি তো? বেলাল বলছে, নবী গো, আমি তো খুশি, আমি এত সুন্দর বউ পেয়েছি, আমার এত সুন্দর বউ হয়েছে, কেন খুশি হব না? আমার নবী বলছে, বেলাল চলো মক্কাতে চলো। বলে, নবী গো মক্কাতে যাব। নবী গো চলো। আমার নবী মুস্তাফা বেলালকে সঙ্গে করে নিয়ে মক্কাতে গেলেন। যাওয়ার পরে বাবা মক্কার ছাদের উপরে সর্বপ্রথমে আজানের ধ্বনি দেবে। এই বাবা বেলালের জীবনী কমসে কম 3 রাত্রি দরকার আছে, তাইলে সম্পূর্ণ বাবা বলা হবে। রাত্রি বললাম।
রাত্রি বেলালের জীবনী মানে বেলালের ঘটনা যদি শুনতে চান তো কমসে কম 3 রাত্রি দরকার আছে, এক রাতে তো পুরাবে না। জি, আর আমরা হচ্ছে জীবনী বক্তা, আমাদের মুর্শিদাবাদে, মালদাহে, দিনাজপুরে, রায়গঞ্জ, এইগুলো শুধু বাবাজি একই এরকম স্টেজে বাবাজি 7 দিন করে জীবনী হয়। নবীর জীবনী একবার জন্ম থেকে নিয়ে নবীর জীবনী কিয়ামত পর্যন্ত শেষ হবে না, তা 5 দিন 7 দিন করলে পরে একটা শুনতে মজা লাগে। একই ঘটনা বাবা যে একবারে পাই টু পাই আবার চলে যাবে, নবীর ইন্তিকালের ঘটনা, নবীর মায়ের ইন্তিকালের ঘটনা, এইরকম ভাবে একটা জীবনী হয়। তো বেলালের জীবনী কমসে কম 3 দিন হয়, 3 রাত্রি লাগবে। বাবা যে মুসলমান ভাইরা শোনা মানে তাইলে বাবাজি বেলালের জীবনী শুনে মজা লাগবে। তো আমার নবী বলতেছে, বেলাল চলো যাই। বেলালকে নিয়ে গেল কাবার কাছে। আমার নবী বলছে, বেলাল কাবা শরীফের ছাদে ওঠো। জোর বলেন, কাবা শরীফের ছাদের উপরে ওঠো। কাবা শরীফের ছাদের উপরে যখন বাবা উঠেছে, আমার নবী বলছে, বেলাল এবার তুমি আজান দাও। বেলাল মনে মনে ভাবছে, বাবাজি বেলাল কাবা শরীফের ছাদের উপরে উঠেছে, একবার বসছে একবার উঠছে, একবার বসছে একবার উঠতেছে। আমার গায়েবের সংবাদদাতা নবী বলছে, ও বেলাল তোমাকে আজান দেওয়ার জন্য ছাদের উপরে উঠালাম, ওগো বেলাল আজান না দিয়ে একবার বসছো একবার উঠছো, এটার মানেটা কি? বেলাল বলছে, নবী গো আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম গো নবী, আমি কাবার দিকে মুখ করে আজান দিতাম। আচ্ছা আপনারা বলুন, আপনাদের মসজিদে আজান হয় কোন দিকে মুখ করে আজান দেন? কাবা দিকে। তো কাবা দিকে মুখ করে আজান দেন। হযরত বেলাল বলছে, নবী গো আমি যখন মসজিদে নববীতে মেম্বার উপরে উঠে যখন আজান দিতাম, নবী গো কাবার দিকে মুখ করে আজান দিতাম, কিন্তু নবী গো আজকে তো কাবা শরীফের ছাদের উপরে আমি কোন দিকে মুখ করে আজান দিব নবী গো দূরে দূরে পাই না। আমার নবী বলছে, বেলাল তুমি কি জানো না আমি হলাম কাবার বাবা। এ বেলাল তুমি আমার দিকে মুখ করে আজানটা দাও, বেলাল গো আমার দিকে আজানটা দাও। এমনি বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, হযরত বেলাল কাবা শরীফের ছাদের উপরে উঠে বাবাজি আজান দিল নবীকে সামনে রেখে। জোরে বলেন, একটু মহব্বতে হবে না? আজান দেওয়ার পর বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, আমার নবী বলতো, গো বেলাল তুমি তো কাবা মসজিদে নববী দিকে কাবা দিকে মুখ করে আজান দিয়েছো, আর আজকে কাবা শরীফের ছাদের উঠে আমাকে সম্মুখে আজান দিয়েছে, কোনটা মজা লেগেছে? বেলাল বলছে, নবী গো, এইরকম মজা আমি মসজিদে নববীতেও পাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো বলতেছে, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি। আমার সাথে সাথে বলেন, আল্লাহ খুশি হবে। বলুন বলুন, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলি ওয়ালা। কে বলে নবীজি সোনার ওই পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল, ঠিক না? কে বলে নবীজি সোনার ওই পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল। আরে নয় সে পুতুল, নয় সে গোলাপ, নয় সে গোলাপ, নয় সে পুতুল, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলিওয়ালা। আর চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়। আরে নয় সে গোলাপ, নয় সে পুতুল, নয় সে গোলাপ, নয় সে পুতুল, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলিওয়ালা। সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, বাবা বহুত বড় লম্বা ঘটনা, হযরতে বেলালের বাবা বহুত লম্বা ঘটনা। তবে আপনাদেরকে বলতে চাই, আপনাদের ওয়াজটা একটু শোনালাম, একটু মায়েদের ওয়াজ শোনাতে হবে কি, ঠিক না? একটু মায়েদের তো ওয়াজ করতে হবে। আপনারা এখানে ওখানে যেতে পারেন, কিন্তু মা বোনেরা যেতে পারবে? এই আজকে জালসা করেছেন, এখানে যা শোনা শুনেছে, কিন্তু বাবা এখান থেকে নিয়ে বাবা কমসে কম 10 কিলোমিটার পর যদি জালসা হয় তো মহিলারা যে শুনতে পায় না, পায়? আপনারা করেছেন, কমিটি ভাড়া করেছেন, তাই মায়েরা শুনতে পাচ্ছে। তাই কিছু মায়েদের কথা একটু বলতে হবে, কেননা মা বোনরা তারা হচ্ছে একটু অবুঝ, তারা হচ্ছে নাদান। কোন মহিলা যদি ভুল করে তাদেরকে নিয়ে সঙ্গে করে চলতে হবে না, হবে না?
চলতে হবে না? ইনশাআল্লাহ। তো বাবা যে মুসলমান সোনা মানিক, এদিকে কিন্তু যে জিবরিল আমিন মালাকুল মাউত আল্লাহকে বলছে, আল্লাহ ওই ফকির বাবাটাকে শুনতে রাজি আছে? এ ফকির বাবাটাকে আল্লাহ বলতেছে মালাকুল মাউত, ওনার নাম হযরতে ওয়াইস কুরুনি। জোরে বলেন, ওয়াইস কুরুনিটা কে ছিল? কে গো? আমার নবীর মহব্বতে আমার নবীকে এইরকম একটা জুব্বা দিয়েছিল, আমার নবীজির শরীর মুবারকের জুব্বা ওয়াইস কুরুনিকে বাবা দিয়েছিল। নবীর জামানাতে নবীকে পাওয়ার পরেও আমার নবীকে এক নজর দেখতে পাই নাই, মায়ের মহব্বতের ভালোবাসায়। জোর বলেন। তারই জন্য আল্লাহ বলতেছে, ও মালাকুল মাউত, তবে শোনো গো, ওটা হলো হযরতে ওয়াইস কুরুনি, ওয়াইস কুরুনি। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকের, তাহলে বাবাজি বোঝা গেল চল বাবা নবীকে মহব্বত করতে হবে। আচ্ছা হাত তুলে বলুন নবীকে কারা কারা মহব্বত করে, হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরা চলুন, এবং আমি মায়েদেরকে বলতে চাই, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা, মহিলাদের পাঁচটা পোশাক পরা হারাম আছে। কটা? শুনতে রাজি আছেন? চলো। আজ অনেকে মহিলা বাবাজি এমন এমন ড্রেস কিনছে, পোশাক পরছে, মনে হচ্ছে বাবাজি এই পোশাক পরে মনে হচ্ছে এরা জান্নাত কিনে নিয়েছে, কি ঠিক না? আর কিছু কিছু বাপেরাও আছে বিটিদেরকে এমন এমন ড্রেস পরাচ্ছে, মনে হচ্ছে হ্যাঁ বিটি যদি বিয়ে হতে 2 বছর পর, তো বিটির বিয়ে হচ্ছে 1 বছর পর, কি গো ঠিক না? আল্লাহ বলতেছেন মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোন মহিলা যদি মাথা চুল দেখা যায় বাবা যে তার চুলগুলোকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। কোন মহিলার যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখা যায়, ওই জায়গাগুলোকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন দিয়ে পোড়ানো হবে। আমার নবী একদিন বসে আছেন, তো নবীর সাহাবীরা জিজ্ঞাসা করছেন, নবীর সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো। আমার নবী বলছে, এই সাহাবীরা শোনো, দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। বলে হুজুর কেন? বলে জান্নাতের গেটে লেখা আছে আর দাইসুল জান্নাত, দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। সাহাবীরা বলতেছে, বলো নবীজি, দাইস বলতে কাদেরকে বোঝায়? আমার নবী বলতেছে, ওগো আমার সাহাবীরা, যেই বাপ হয়ে বিটিকে পর্দাতে রাখতে পারলো না, যেই বাপ হয়ে বিটিকে নামাজ শিক্ষা দিতে পারলো না, যে বাপ হয়ে বিটিকে কোরআন শিক্ষা দিতে পারলো না, যে বাপ হয়ে বিটিকে বাবা যে ভালো কাজ করাতে পারলো না, তার নাম হলো দাইস। আর দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আবার নবী মুস্তাফা যখন এই কথা বললেন, সাহাবীরা বলতেছেন, ওগো দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি, আর কত রকমের দায় হয়। আমার নবী বলছে, ওগো আমার সাহাবীরা, যে স্বামী হয়ে বিবিকে পর্দা রাখতে পারলো না, যে স্বামী হয়ে বিবিকে নামাজ শিখতে পারলো না, যে স্বামী হয়ে নিজের বেটিকে, নিজের বিবিকে ভালো পোশাক পরাতে পারলো না, তার নাম হলো দাইস। আর দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। বোঝা গেছে? চলুন, মহিলাদের পাঁচটা পোশাক পরা হারাম আছে। আমি মায়েদেরকে বলতে চাই, ও মা জননী শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা, মা গো মা, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরত আসিয়ার মতো হও, নারী যদি হতে হয় হযরত মা ফাতেমার মতো হও, নারী যদি হতে হয় আপনার কি না হযরত মারিয়মের মতো হও, নারী যদি হতে হয় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় ওগো মা বোনেরা খাতুনে জান্নাতের মতো হন। যেই খাতুনে জান্নাত জীবনে বেপর্দা হয়ে চলতো না, মা ফাতেমা কার নাম? যেই মা ফাতেমার চেহারা কোনো পুরুষে দেখতো না, আর মা ফাতেমা বাবা যে কোনো পুরুষের চেহারা দেখতো না, আর মা ফাতেমার চেহারাও বাবা কোনো পুরুষে দেখতে পেত না। জোরে করুন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইয়েরাও, আমি তাই মায়েদেরকে বলতে চাই গো মা জননী গো, মহিলাদের পাঁচটা পোশাকের মধ্যে বাবা যে এক নম্বর পোশাক হলো শর্ট জামা। কি বললাম? শর্ট মানে ছোট জামা। যেই মহিলারা ছোট জামা পরবে তারা কখনো মরার পর জান্নাত যাবে না, তাদেরকে জাহান্নামের লকড়ি করে পড়াবে। এখন মহিলারা ছোট ছোট শর্ট জামা পরছে না, পরছে না? জি, শর্ট জামা মনে হচ্ছে ওর আব্বা মনে হচ্ছে কিংবা টাকা বাবা দেয় না, আর আব্বা মনে হচ্ছে বাবা যে টাকা কমিয়ে দিয়েছে তার জন্য জামার ছিটো কমে গেছে, ঠিক না? মহিলারা তোমরা শর্ট জামা পরিও না, যেই মহিলা শর্ট জামা পরবে তাকে মরার পরে জাহান্নামে দেওয়া হবে। এক নম্বর পোশাক। দ্বিতীয় নম্বর পোশাক হলো বাবাজি মুসলমান টাইট পোশাক। কি টাইট পোশাক ব্যবহার করছে না, করছে না? জি, এমন টাইট জামা পরতেছে বাবাজি, ছেলেদের যুবকদের মাথা নষ্ট করতেছে। ও মা কালো, এক ধরনের নারী আছে তারা যাবে জান্নাতে, আর এক ধরনের নারী আছে তারা যাবে জাহান্নামে। বেরাদুল ইসলাম মাদারসা মানিকরাও আপনাদেরকে বলতে চাই রে মা জননীরাও, ও ভাইরা, নিজের বেটি হোক, নিজের বোমা হোক, নিজের বিবি হোক, যে হোক না কেন টাইট জামা পরাবেন। যারা টাইট জামা যে মহিলারা পরে, বাবা যে মরার পরে জান্নাতে যাবে না, তাকে জাহান্নামের লকড়ি করে পোড়ানো হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, 3 নম্বর পোশাক হলো বাবাজি ছেলেদের জামা। এখন পড়ছে না ছেলেদের জামা, মহিলারা পড়ছে জিন্সের প্যান্ট, আপনার ছেলেদের জামা পরতেছে। এমন এমন মেয়ে বাবা আছে জিন্সের প্যান্ট জামা পরতেছে, মাথায় একটা ক্যাপ টুপি দিতেছে, বাবা যে দূর থেকে বোঝা যায় না পিটি ছেলে না বেটা ছেলে, কি বোঝা যায়? তাই মায়েদেরকে বলতে চাই, ছেলেদের জামা তোমরা পরবে না, ছেলেদের জামা পরা গলগলে হারাম। ও মহিলা, তোমরা যদি ছেলেদের জামা পরে যদি দুনিয়া থেকে বিদায় নাও, তুমি জান্নাতে দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তোমার নসিবে জুটবে না। আমি বলতে চাই গো মা জননীরা, আপনারা কেউ ছেলেদের জামা পোশাক পরবেন না। 4 নম্বর পোশাক হলো বাবাজি পাতলা পোশাক। কি পোশাক? পাতলা। যেই মহিলাকে পাতলা জামা পরবে, যার শরীরের বাবাজি পাতলা জামা থাকবে, সব কিছু বোঝা যাবে। ওই মহিলা যদি পাতলা জামা পরে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবীজিও বলতেছে, ওই মহিলা মরার পরে জান্নাতি হবে না, জান্নাতি হবে না, তাকে মরার পরে জাহান্নামে দেওয়া হবে। বাবাজি মুসলমান ভাইয়েরা, 5 নাম্বার পোশাক হলো বাবাজি জাল জামা। কি পোশাক বললাম? জাল। এখনকার মহিলা দেখবেন এইখান থেকে নিয়ে এই হাত পর্যন্ত বাবা জাল জামা পরতেছে, মানে ছেলেদেরকে বডি দেখাবে। কি ছেলেদেরকে লোভ দেখাবে? ও মহিলা, তোমাকে লজ্জা করা দরকার। তুমি মুসলমান ঘরে জন্ম নিয়েছো, কেন তুমি শরীর দেখাবা? আল্লাহর পবিত্র কোরআন বলতেছে, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। তাই মায়েদেরকে বলতে জগমা জননীরা, কবরে যদি শান্তি পেতে চান, কবরে যদি শান্তি পেতে চান, ওগো মা জননী, এইরকম ধরনের পোশাক কেউ পরবেন না। তাই মায়েদেরকে বলতে চাই গো মা, আপনারা সকলে মা ফাতেমার মতো দুনিয়াতে চলুন। ও মা জননী, মা ফাতেমা কেমন ভাবে দুনিয়াতে চলতো, আপনাদেরকে একটা ঘটনা বলে রে বাবা। একদিন আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরা বাবাজি বাড়িতে আরম্ভ করতেছে। আর মা ফাতেমার কিছু ইহুদি বান্ধবী ছিল রে বাবা, ওই ইহুদি বান্ধবীদের মধ্যে একজনের বিবাহ লেগেছে। ইহুদি নারীগুলো মনে মনে চিন্তা করতেছে, আমরা খাতুনে জান্নাতকে দাওয়াত করব, দাওয়াত করার পর ছিঁড়া কাপড় পরে আসবে, ভরা মানুষের সামনে অপমান করব। বাবাজি মুসলমান ভাইরাও, ইহুদি নারীগুলো মা ফাতেমার কাছে এসেছে, আসার পরে বলছো গো খাতুনে জান্নাত, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, আমাদের সকলের দাওয়াতটা তুমি কবুল করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার, জোর বলেন, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। নবী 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 দাও না বারংবার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতো? জোরে বলেন। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতো? সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। নবী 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 দাও না বারংবার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার।
মা ফাতেমার কাছে কিছু ইহুদি নারী গেল, এসে বলছে, এ ফাতেমা, তোমার দাওয়াত থাকলেও আমাদের বাড়িতে জিয়াফত খেতে যাবে, কিন্তু দাওয়াত করছে কেন জানেন? মা ফাতেমা ছেঁড়া ছেঁড়া কাপড় পরে দাওয়াত খেতে যাবে আর ভরা মানুষের সামনে অপমান করবে এই ইহুদি নারীগুলো।
দেখে মা ফাতেমা বলছে, বল আমাকে দাওয়াত করতে এসেছে। বলে হ্যাঁ, একটু দাঁড়াও, আমার আব্বা হুজুরের কাছে যাব।
আব্বা হুজুর যদি দাওয়াত নিতে বলে নেব, নাইলে পরে নেব না।
ঠিক আছে যাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি কি করলেন? এক পা দু পা করে বাবাজি আমার নবী মুস্তাফার কাছে এসেছেন।
আসার পরে বলছো, আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব গো। বলে কি আবেদন? আব্বা গো, আমার কিছু বান্ধবীরা এসেছে, তিনারা আমাকে দাওয়াত করতেছে, আব্বা গো আমি তাদের দাওয়াত কবুল করব কি করব না? আমার গায়বের সংবাদদাতা নবী বলছে, ও বেটি ফাতেমা, ও গো বেটি ফাতেমা, যাও তাদের দাওয়াতটা তুমি কবুল করে নাও। জোরে বলেন, কবুল করে নাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলছে, বোন গো, ঠিক আছে, তোমাদের দাওয়াত কবুল করলাম, কাল সকালবেলা আমি যাব। ইহুদি নারীগুলো মনে মনে ভাবতেছে, ফাতেমা একবার আমাদের বাড়িতে এসো, তোমাকে অপমান করব। আল্লাহ বলছে, যার অপমানকে আমি, যার সম্মানকে আমি উঁচু করব, দুনিয়ার মানুষ কেউ নাই যে তার সম্মান নিচে করবে। পারবে? পারবে না। বাবাজি মুসলমান ভাইরাও, নারীগণ চলে গেল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বাবাজি সারা রাত্রি আল্লাহর ইবাদত করতে আছে, বাবা তাহাজ্জুদের নামাজ পড়তে আছে, আল্লাহর কাছে দোয়া করতেছে। হযরতে বেলাল বাবা মসজিদে নববীতে আযান দিতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। খাতুন জান্নাত বলতেছে, আল্লাহ গো, আপনি রাতটাকে এত ছোট বানিয়েছেন, আমার ইবাদত করে মনের আশা মিটল না, মনের শান্তি পেলাম না। খাতুন জান্নাত তিনি বাবা সারা রাত্রি আল্লাহর ইবাদত করার পর বাবাজি ফজরের পরে নামাজ আদায় করার পর খাতুন জান্নাত আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, আজকে আমার বান্ধবীর বাড়িতে খানা খেতে যাব, আল্লাহ গো আমাকে একটু পোশাকের ব্যবস্থা করে দাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবরিল আমিন গো, তোমরা শুনে রেখে দাও, জান্নাতি পোশাক নিয়ে যাও আর খাতুনে জান্নাতকে পোশাকটা দিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কিরাম, যখন বাবা এই কথা বলা, বাবা হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে বাবা আমার নবী মুস্তাফার হাতে জান্নাতি পোশাক দিল। জোরে বলেন, জান্নাতি পোশাক দিল। দেওয়ার পরে আমার নবীজি ফজর নামাজ পড়ার পর এক পা দুপা করে খাতুন জান্নাতের বাড়ির কাছে এসেছে। বাবা দরওয়াজা খটখট করে আওয়াজ দিয়েছে। খাতুন জান্নাত দরওয়াজা খুলেছেন, খোলার পরে বলছে, আব্বা জান, আব্বা জান, আপনি হঠাৎ করে এখন কেন? তখন আমার নবী বলছে, বেটি ফাতেমা, নাও তোমার পোশাক। জোরে বলেন। খাতুন জান্নাত তিনি বলতেছে, বলে আব্বা গো, আপনি কি আমার জন্য পোশাক বানিয়েছিলেন? তখন বলছে, না বেটি নাও, এটা কোন দুনিয়ার পোশাক নয়, এ পোশাক হলো জান্নাতি পোশাক। জোরে বলেন, জান্নাতি পোশাক। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা যখন বাবা এ কথা বলার পরে বেরাদার ইসলাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা পোশাকটা পেয়ে বাবা একটা চুমা দিয়ে দিলেন। সকাল যখন হলো বাবা খাতুন জান্নাত জান্নাতি পোশাকটা বাবা পরেছে। জোরে বলেন, জান্নাতি পোশাক পরেছে। তো নাবিকে বলছে, নাবি গো আব্বা জান, তাহলে আমার বান্ধবের বাড়ি যাই খানা খেতে। আমার নাবি বলতেছে, ওগো বিটি ফাতেমা, যাবা যাও, কিন্তু মা পর্দা করে যেও। খাতুন জান্নাত তো পর্দা করে, তবু আমার নাবি বলছে, ওগো বিটি ফাতেমা পর্দা করে যেও মা। তখন মা ফাতেমা কি করলেন, আবার ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে যাওয়ার পরে একটা চাদর ছিল বাবা, চাদরে একটা নয় দুটো নয় বাবা যে 7টা পট্টি মারা ছিল। কটা? এখনকার মহিলারা পড়বে? এখনকার মহিলা একটু যদি বাবা শাড়ি ছিঁড়ে যায়, স্বামীকে বলে, স্বামী গো আমাকে নতুন শাড়ি কিনে দাও। যদি স্বামী বলে, বিবি গো এখন হাতের অবস্থা খারাপ, তখন বলে বিবিতে বলে, স্বামী গো আপনি আমাকে ভালোবাসেন না, আপনি আমাকে মহাব্বত করেন না। বাবা কিনে দিলে পরে মহাব্বত করে, আর কিনে দিতে না পারলে পরে মহাব্বত করে না। এখানে মহিলা আছে না নাই? ও মা কালা শুনেছেন, রাতের বেলায় মা জননী দাও, তোমাকে একটা কথা বলে যাই, স্বামীরা এত কষ্ট করে মাথার ঘাম পেনিয়ে তোমার জন্য ইনকাম করে, তোমার জন্য টাকা পয়সা নিয়েছে, আর তুমি মনে হয় ভাবো ওই টাকাগুলোকে নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াও। ওই রকম মহিলা যারা হবে মরার পরে জান্নাতি হবে না। বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, মা ফাতেমা কি করলেন, জান্নাতি লেবাসের উপরে বাবা যে চাদরটা পরে নিল, ওই চাদরে 7টা বাবা পট্টি মারা ছিল, 7 জায়গা ছিঁড়া ছিল। জান্নাতি লেবাসের উপরে খাতুনে জান্নাত তিনি কি করলেন, পড়ে নিলেন। আর মা ফাতেমার চাদর আলাদা, আর আমাদের ঘরের মায়েদের চাদর হচ্ছে আলাদা। আমাদের মায়েদের চাদর হচ্ছে মাথা থেকে নিয়ে মাথা পর্যন্ত, আর খাতুনে জান্নাতের চাদর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা চাদর। জোরে বলেন সুবহানাল্লাহ। পড়ে নিল। আব্বা জান তাহলে যাই বলে যাও। মা ফাতেমা এক পা দুপা করে ইহুদি বাড়িতে যাচ্ছে, আর ইহুদি নারীগুলো মনে মনে চিন্তা করতেছে, কি ব্যাপার, খাতুনে জান্নাত কখন আসবে আর তাকে কখন অপমান করব। সবাই কিন্তু মহিলাগুলো বাবা অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি এক পা দুপা করে যখন বাবা চলতে লাগলো, চলতে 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 বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, ওগো আমার ভাইরা, যখন মা ফাতেমা যখন ইহুদিদের নারীদের বাড়িতে যখন পৌঁছে গেল, সমস্ত নারীরা বলতেছে, নারীরা তোমরা শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলে দে। বলে কি কথা? বলে শোনো গো নারীরা, আমার জন্য একটা পার্সোনাল ঘর নিয়ে এসো, পার্সোনাল ঘর নিয়ে এসো। যখন বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা যখন পার্সোনাল ঘরের কথা বলেছে, বেরাদার ইসলাম মাদার মানিকরাও, ও বাবার ভাইরা, খাতুনে জান্নাত যখন পার্সোনাল ঘরের ভিতরে ঢুকলো, সমস্ত নারীরা বলতে আছে, সমস্ত নারীরা বলতে আছে, বলো গো নারীরা গো, কি বাবার আমাকে এরকম ধরনের কথা বলো কেন? সমস্ত নারীগুলো বলছে গো খাতুনে জান্নাত, তোমার কি একটু গতি নাই? কেননা আমাদের বাড়িতে খানা খেতে এসেছো, আর ছিঁড়া ফাটা জামা নিয়ে তুমি পরে চলে এসেছো। একবার দূর বলো আল্লাহুম্মা সাল্লি।